যেমন প্রচণ্ড শীত পড়েছে, তেমন কিন্তু নতুন সংসারের আমার কাজও বেড়ে গেছে। সব কাজ গুছিয়ে শীতের সময়ে একদম হাঁপিয়ে উঠেছি। তো আজকে শেয়ার করব পুরাতন সংসার নতুন জায়গায় এসে শুরু করলাম, আমার নতুন সংসারের দিনগুলো আমি কিভাবে পার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog Mashfi's World and Vlog থেকে মাশফির মম বলতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটা শুরু করেছি রাতের বেলায়, আর ছেলেকে তখন স্কুলের পড়া কমপ্লিট করাচ্ছিলাম। তো ওকে আমি চল চল যে কবিতাটা আছে, রণসঙ্গীতটা আছে, ওটা আমি ফোনে দেখিয়ে ও অভিনয়টা শিখাচ্ছিলাম। আর পড়াশোনা শেষ করে পাশের বাসার ছোট্ট একটা কিউট বেবি, তো ওকে নিয়ে এসে একটু সময় কাটিয়ে নিলাম। এই কিউট বেবিটাকে আমার বাবাটা এত পছন্দ করে, মাঝে মাঝে ওকে দেখতে যায়, আবার মাঝে মাঝে কিন্তু ওকে বাসায় নিয়ে আসি, তো এসে খেলা করে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি আমার সাবস্ক্রাইবার, তাদেরকে তো জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরপরে বাইরে একটু কাজ ছিল, মা ছেলে বাইরে গিয়েছিলাম। বাইরে থেকে আসার সময় গরম গরম পেঁয়াজু, তারপরে আপনার ও আমার ছেলে নিয়েছে চিপস, টমেটোর সস, সিঙ্গারা আর সামোসা নিয়ে এসে এটা একটু খেয়ে টেয়ে তারপরে দুপুরে রান্না বসিয়ে দিলাম। দুপুরে যেহেতু হাজব্যান্ড বাসায় খায় না, ওকে সকালবেলায় আমি দুপুরের খাবারটা রেডি করে দেই। দুপুরে শুধু মা এবং ছেলেই খাবো, তো তার জন্য অল্প পরিমাণে ভাত বসিয়েছি, আলু সিম ভর্তা করছি, আর রাতের জন্য লাউটা ভাজি করে রাখছি, আর একটু ডিম ভুনা করে নিব। বাসায় কিন্তু ছেলে মানুষ না থাকলে দেখবেন রান্না বান্নার একদমই কোনো চিন্তা থাকে না। এখন যেহেতু আমার হাজব্যান্ড একটু দূরে অফিস করছে, তো ওর জন্য সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ সব কিছু প্যাকেট করে দিয়ে তারপরে আমরা মা ছেলে দুপুরবেলা আলহামদুলিল্লাহ অল্প রান্নাবান্না করলেই আমাদের হয়ে যায়, খুব একটা রান্নাবান্নার প্যারা নাই। তো এখন ডিমগুলা সুন্দর করে ভুনা করে নিচ্ছি। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা প্লিজ কন্টিনিউ করবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আজ থেকে আমি রেগুলার ভিডিও আপলোড করব, আমার নেটের লাইনও নেওয়া হয়ে গেছে। তো বাসা চেঞ্জ করার জন্য আসলে নেট সংযোগটা কিছুদিন বিচ্ছিন্ন ছিল, তো এখন আবার একটু ব্যস্ত ছিলাম, তার জন্য লাইনটা নেওয়া হয় নাই। তো এখন ব্যস্ততা শেষ আলহামদুলিল্লাহ, আজকে থেকে লাইনটা কমপ্লিট করেছি। এখন থেকে সবার ভিডিও দেখব, সবার পাশে থাকবো, ইনশাল্লাহ সবাই আমার পাশে থাকবেন। তো এখানে ভাত তো অলরেডি হয়ে গিয়েছে, আর অল্প একটু আলু ছিম ভর্তা করে নিচ্ছি। বললাম না যে একা মানুষ খাবো, আর ছেলে তো ডিম ভুনা আর লাউ ভাজি দিয়েই খেয়ে নিবে। তো আসলে শীতের দিনে এই সবজিগুলা ভর্তা খুব ভালো লাগে, বাহারি রকমের সবজি নামে বাহারি রকমের সবজি রান্না ভর্তা মাশাআল্লাহ অনেক মজা লাগে। রান্না বান্না শেষ হয়ে গিয়েছে, এখন খাবারগুলো টেবিলে নিয়ে মা এবং ছেলে খাওয়াটা কমপ্লিট করে নিব।
মেসেজটা কোন আপনি এই যে ওয়াইফাই মেসেজ।
কিসের মেসেজ? দেরি আছে, আসবে। বসে দেখো, মজা দিয়ে ভাত খাবো আজকে আমি। মজা খাবো, মজা।
আজকে
একা খাইতে পারবে না, আমি খাই দিই। আমি বললাম যে বাবা একটু অল্প অল্প করে দেখো, অল্প অল্প করে দেখো, বাবা আসার আগে এমবি শেষ হয়ে যাবে।
জাওয়াদ হোসেন কে তোমার? Jawad Hossain, P M Jawad Hossain, P M Jawad.
P M
বিসমিল্লাহির রহমানির
P M Jawad.
হুম।
আচ্ছা, ওর বাসা কোথায় জানো? কবে থেকে জানো?
নার্সারি পড়ে।
ছেলেকে খাওয়াচ্ছিলাম আর ও নতুন স্কুলের গল্প করছিল, নতুন স্কুলে কয়টা ফ্রেন্ড হয়েছে তার নাম বলছিল। আমার ছেলের একটা ভালো দিক কি জানবেন? সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য। আমার ছেলের ভালো দিকটা হচ্ছে ও কিন্তু খুব তাড়াতাড়ি সব কিছু ক্যাপচার করতে পারে। ক্লাস টিচারের নাম দুই দিন স্কুলে গিয়েই মুখস্থ করে ফেলছে। তারপরে ওর কয়টা ফ্রেন্ড আছে, মেয়ে ফ্রেন্ড, ছেলে ফ্রেন্ড, সবার নাম আলহামদুলিল্লাহ ও মুখস্থ করে ফেলছে। তো ছেলেকে দেখে সবাই মাশাআল্লাহ তো অবশ্যই বলবেন আর ছেলের জন্য দোয়া রাখবেন। তো দেখেন খাওয়া দাওয়া শেষ করে সে এখন সাইকেলিং করবে।
কি হয়েছে? দেখ।
তো ছেলে ওইদিকে খেলছে আর এপাশে আমি আমার কাজ যেগুলো বাকি আছে সেগুলো করব। কিছু কাপড় চোপড় পরিষ্কার করেছিলাম, ছাদে দিয়েছিলাম, তো ছাদে চলে এসেছি, কাপড় চোপড়গুলো নিয়ে যাব। বিকেল কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, একদম মানে সূর্যটা কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে।
পাখি, হ্যালো, হাই, পাখি খাই।
নেক্সট ডে সকালবেলা, গুড মর্নিং সবাইকে। এখন বাজে আটটা, একদম কাটায় কাটায় আটটা বাজে। তো এখন আমি ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিয়ে দেখেন স্কুলের বাইরেটা একটু শেয়ার করি, কি পরিমাণে কুয়াশা পড়েছে আজকে আর প্রচুর বাতাস। তো এর মাঝখানে কিন্তু ছেলেকে নিয়ে রেগুলার আমার স্কুলে আসতে হয়। এর মাঝখানে ছেলের স্কুল শেষ করে একদম বাসায় চলে এসেছি। এসে দুইটা বেড আমি গুছিয়ে নিব। আজকে কিন্তু আমি দুই দিনের ভিডিও একসাথে করে আপলোড করেছি, মানে আগের দিন ভিডিওটা শুরু করেছিলাম দুপুর থেকে, তারপর পরের দিন দুপুর পর্যন্ত মেবি আমি ভিডিওটা শেয়ার করেছি। তো এখন আমি বেডশিটগুলা সুন্দর করে চেঞ্জ করে বালিশের কভারগুলো সুন্দর করে লাগিয়ে দুইটা রুমের বেডরুমই আমি গুছিয়ে নিব। আর স্কুল থেকে আসার পর শীতের মধ্যেই কাজগুলো করতেও খারাপ লাগে, তারপরে যে অপরিষ্কার বা অগুছালো থাকতে পারি না, যেহেতু বাসাটা চেঞ্জ করেছি, এই সংসারটা আবার আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছি। এই সংসারটাতে মন বসাতে কিন্তু একটু সময় লাগবেই। আগে দীর্ঘদিন ছিলাম, ওইখানে কাজ করার যে অভ্যাসটা ছিল, তো এইখানে এসেও কিন্তু সেম আমার জিনিসপত্র টুকিটাকি সব কিছু গুছানো হয়ে গিয়েছে। আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব।
তো এ পাশের বেডরুমের বেডটাও আমি একদম গুছিয়ে নিয়েছি, বেডশিট উঠিয়ে নিয়েছি, এগুলো গতকাল আবার ধুয়ে দিব। এখন তো শীতের দিন, একদিন কাপড় ধুলে দুই দিন লাগে শুকোতে, আর রোদ উঠলে দেখা যায় দিনের কাপড় দিনই শুকিয়ে যায়। তো এই বেডরুমটাও আজকে ক্লিন করে তারপরে ফ্লোরটা ঝাড়ু দিয়ে একদম মুছে নিব। এখানে আসার পর এখনও আমি হেল্পিং হ্যান্ড পাইনি, তো যাই হোক আপাতত নিজের কাজ নিজেই আস্তে আস্তে করে নিচ্ছি। তো কাজ করার পরে এখানে ছেলে একটা জিনিস শেয়ার করছে যে মামুনি দেখো খেলনা। তো এই অনেক দিন পরে এই ছাতাটা সে বের করেছে, ছাতাটার লাইটটা যে ঠিক আছে এটা সে নিজে নিজেই আমাকে দেখাচ্ছে যে মামুনি দেখো লাইটটা আমি ঠিক করতে পেরেছি। তো এই ছাতাটা দিয়ে সে খেলতেছে। আর ও যেহেতু বাসার মধ্যে এখন একা, ওর বাবা অফিস থেকে আসতে একটু দেরি করে, তো ওকে কিন্তু আমি সবসময় সঙ্গ দেওয়ার চেষ্টা করি। যেহেতু নতুন জায়গা নতুন পরিবেশ, ওকে সবসময় মানে সময় না দিলে দেখা যাবে ওর মনটা খারাপ হবে। তো ওই যে ওর সাথে ছোট মানুষ হয়ে আমিও খেলাধুলা শুরু করে দিলাম। তো আমি বললাম দাঁড়াও লাইটটা অফ করে দিয়ে দেখি কেমন লাইট জ্বলছে, তো লাইটটা অফ করে দিয়ে দিলাম। এরপর একটু বিকেলের দিকে মনে হয় আমার খুব মনে হচ্ছিল যে একটু কফি খাই আর একটু মুড়ি খাই। তো মুড়িটা ঝালমুড়ি বানাতে চেয়েছিলাম, ছেলে বলল যে মা চিনি দিয়ে সরিষার তেল দিয়ে মুড়ি খাবো। তো যেহেতু ও খাবে সেহেতু আমি আর মুড়ির মধ্যে ঝাল না দিয়ে চিনি আর সরিষার তেল দিয়ে মাখিয়ে সুন্দর করে খেয়ে নিলাম। যারা আজকে নতুন এবং প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ বা আমার কথার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি। আপনি আপনার সময় এবং সুযোগ মতো আমার ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে দেখে নিতে পারবেন। আর অবশ্যই ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। শেয়ার কিন্তু করতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওর মাঝখানে কথার মাঝখানে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। এরপর ওর বাবা অফিস থেকে আসার সময় আমাদের দুইজনের জন্য মিষ্টি কিনে নিয়ে এসেছে। এখন মা ছেলে বসে বসে মিষ্টি খাবো। আর আজকের ভিডিওটা এখানে রেখে দিব, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।